আপনাদেরকে আজকে এমন দুইটি রেসিপি শেয়ার করব যেটা আপনারা কখনোই খান নাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছে, আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল, এই কাঁঠালগুলো কাঁচা কাঁঠাল। এই কাঁচা কাঁঠাল দিয়ে কিভাবে মজার মজার খাবার তৈরি করা যায় তারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের সবার উপকারে আসবে আর আপনারা সবাই একবারের জন্য হলেও ট্রাই করবেন। প্রথম যে কাঁঠাল দেখতে পেলেন হলুদ দিয়ে সিদ্ধ করার মতো, ওইটাতে আসলে আদা, রসুন, জিরা বাটা এগুলা দিয়ে লবণ, হলুদ এবং কাঁচামরিচ দিয়ে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। বেশি সিদ্ধ করা যাবে না, এতে করে ক্যাতক্যাতা হবে। আর এইদিকে আমি পেঁয়াজ ভেজে তার ভিতরে জিরা দিয়ে দিলাম। ভাজা পেঁয়াজের মধ্যে আমি জাল করে রাখা সেই কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। এটাতে ভালোভাবে যাতে পেঁয়াজটা একত্রিত হয়। চেষ্টা করবেন কোনো ফ্রাই প্যান কিংবা যেটাতে লেগে যায় না এইরকম কড়াই ব্যবহার করতে, এতে করে মুচমুচে ভাব আসবে। চেষ্টা করবেন প্রত্যেকটি কাঁঠাল যেন মুচমুচে হয়, আর সেই দিকে খেয়াল রাখতে অবশ্যই এক পিঠ এক পিঠ করে ভেজে নেবেন, এতে করে সবগুলো কাঁঠালই মুচমুচে হবে। আর এইটা খেতে যে কি পরিমাণ মজা, এটা বাসায় তৈরি করলে একবার খেলে সেকেন্ড টাইম আপনাকে করে খেতেই হবে ইনশাল্লাহ। তাই কাঁঠালটা যখন সিদ্ধ করবেন অবশ্যই একটু বেশি করে সিদ্ধ করে নেবেন, যাতে কিছু পরিমাণ ফ্রোজিং করে রেখে দিতে পারেন, যাতে চট করে বের করে খেয়ে নিতে পারেন এইরকম ভাজি করে। আর কিছু পরিমাণ চেষ্টা করবেন টাটকা টাটকা খেতে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। তো চলুন আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। এই যে কাঁঠাল, এগুলো আমি ছোট ছোট পিস করে নিয়েছি। আসলে আমার মাথায় শুধু ঘুরঘুর করে বাচ্চাদেরকে কি তৈরি করে খাওয়াবো, বাচ্চারা কি খাবে, এটা নিয়ে আমি গবেষণা করে এই রেসিপিটা তৈরি করেছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, কিন্তু আমার বাচ্চাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই রেসিপিটা আসলে আরও বেশি ইজি। এখানে ডিম দিয়ে দিয়েছি, দিয়েছি লবণ, হলুদ, আদা রসুন বাটা, ময়দা দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। আসলে এই খাবারগুলো বাচ্চারা কখনোই খেতে চায় না। আমার চেষ্টা আমি চালিয়ে যাই যে বাচ্চারা যাতে সহজেই এই খাবারগুলো পছন্দ করে বা খেতে চায়। যেমন ফ্রেঞ্চ ফ্রাইটা তাদের খুব বেশি পছন্দ। তো আমি আলু দিয়ে যে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে থাকি, যদি কাঁঠাল দিয়ে সেটা তৈরি করি তাহলে দোষের কি, বাচ্চারা তো খাবে, তাই না? বড় হয়ে তারাই একদিন বলবে, আম্মু তুমি আমাদেরকে কখনো কাঁঠাল খাওয়ানো শেখাওনি। আমার বাচ্চারা দুইটার একটাও কোনোভাবেই কাঁঠাল খায় না। তারা কাঁঠাল দেখলেই, কাঁঠালের গন্ধ শুকলেই আশেপাশে থেকে চলে যায়। তো আমি মা, আমি তো চাই যে আমার বাচ্চারা সব ধরনের খাবার খাক, সব ধরনের খাবার সম্পর্কে তাদের আইডিয়া হোক, তার স্বাদ সম্পর্কে জানুক। এই জন্য আমি চেষ্টা করি বাচ্চাদেরকে খাওয়ানোর। এই রেসিপি ফলো করে আপনারাও চাইলে বাসায় তৈরি করতে পারেন আর মজার মজার খাবার তৈরি করে বাসার সবাইকে খাইয়ে দিতে পারেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। চাইলে পেজটি ফলো দিতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনি যদি এই কাজটি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তৈরি করে ফেললাম খুব সহজে দুই দুইটা কাঁঠালের রেসিপি। আপনারা চাইলে বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে আপনাদের রেসিপি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।